এবার পৌষ মেলার সময় আমার ক্ষণিকের অতিথিরা এলেন, দেখলেন, জয় করলেন এবং চলে গেলেন। এখানে পাঁচজন দাঁড়িয়ে গেছেন, দুদিকে দুটো দেয়াল, মাঝখানে মহারানী, দুপাশে দুই সহচরী পরিবৃতা। এগুলো একেবারেই বিরল দৃশ্য। দুদিকে দুই শ্যালিকার চাপে পড়ে জামাইবাবুর অবস্থা ছেড়ে দে মা কেঁদে বাঁচি। আর খরগোশ বাচ্চার মতো নাতিবাবু কিছুতেই ছবি তুলতে দেবে না। অনেক কষ্টে এইটুকু ছবি তুলতে পেরেছি, ভারী মিষ্টি হয়েছে। এবার ওদের চলে যাওয়ার পালা। সবাই ওরা চলে গেল, একেবারেই খালি হয়ে গেল ঘর।